আলহামদুলিল্লাহ, এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার বলার আর কিছু নেই, আপনারা দেখেন। আমি যখন আদার জন্য করে ওনার ওখানে গিয়েছিলাম তখন পেঁপে ওনার বাগানে আমি পেঁপেও দেখেছিলাম। তখন উনি আমাকে বলছিলেন যে শুধু আদা করলে হবে না, আদার ছায়া লাগবে, তো সেরকম একটা জমি বের করেন, সেখানে পেঁপে এবং আদা দুটোই করবেন। ওনার পরামর্শ ক্রমেই এই জায়গাটাতে আমাদের এই পেঁপে এবং আদা একই সঙ্গে আমরা লাগাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আজকে আসছি নুর ইসলাম ভাইয়ের পেঁপা এবং আদা চাষে। আজকে নুর ইসলাম ভাই পেঁপা হারভেস্টিং করবে। আমার ডাকতেছে যে আপনার না আসলে আমি পেঁপা হারভেস্টিং করব না। আসলে সেই পেঁপা হারভেস্টিং দেখার জন্য আসছি, এটা গাবতলিতে আসছি। আমি সবসময় আমার কথাগুলো পেঁপা চাষে উদ্বুদ্ধ আপনাদের করছি। একটা নুর ইসলাম ভাইয়ের যদি পেঁপার গাছ আপনারা দেখেন, শাহী পেঁপা আসলে যে জাতটা উদ্ভব করছিলাম, আজকে যে সারা দেশে যে জাতটা নিয়ে আপনারা সাকসেসফুল একটা জাত, এটা আমার এই কালো মানুষটার অদম্য ইচ্ছা শক্তি, আল্লাহর রহমত আর আপনাদের দোয়া ভালোবাসায় আজকে যারা এই শাহী পেঁপা নিয়ে কাজ করছেন, যারা শাহী পেঁপা নিয়ে নাড়াচাড়া করছেন, তারাই ভালো করছেন। নুর ইসলাম ভাই আদাতে আসক্ত ছিল, আমি তাকে ইচ্ছাকৃতভাবে যে ভাই আপনি যদি খামার টিকাতে চান তাহলে আপনার পেঁপা চাষ করতে হবে, সে থেকে আসা। প্রিয় দর্শক, আমি এখানে নুর ইসলাম ভাইয়ের কিছু তথ্য নিলাম। আমরা আসলে ভিডিও সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারি না বা দেখার মতো মন মানুষের কথাও নাই আমাদের। মূল কথা হলো আপনারা কিছু করেন, আপনাদেরকে উদ্যোক্তা তৈরি করব আমরা। আপনারা যে ফসলগুলো নিত্যদিন হয়, আদা কিন্তু একটা বাৎসরিক ফসল, এটা দিয়ে একটা কৃষক টিকতে পারবে না। প্রতিদিনের ফসল হলো এই শাহী পেঁপে, পেয়ারা, লেবু, কলা, এই ফসলগুলো আপনারা প্রতিদিন পাবে। পেঁপে আছে তিনশোর মতো গাছ আছে। এই বছর আমরা পেঁপাতে একটা ক্ষতিগ্রস্ত হয়েছি অধিক বর্ষার কারণে, আসলে কিছু গাছ ক্ষতিগ্রস্ত এবং পেঁপাতে পর্যাপ্ত পরিমাণ খাবার লাগে, সেটা নুর ইসলাম ভাই এর আগে দেয় নাই। আসলে আমি দুইবার আসে তাকে আশ্বস্ত করছি। আর পেঁপার গাছটা হবে যদি গোড়া দেখেন, শুধু একটু ঢিলার উপর আছে, যেটা আসলে খাদ্য নিতে পারে না। নাতে এই পেঁপাগুলো কিন্তু আমি শাহী পেঁপে দেশে দশ থেকে বারো কেজি করতে সক্ষম হয়েছিলাম। আমাদের এগ্রিকালচার ভিডিওতে আছেন নুর ইসলাম ভাই, কিন্তু এর আগে সার দেয়নি গাছগুলাতে। আমি কতদিন হলো ভাই,
আমি আসলে দুইটা টার্ম সার মিস করেছিলাম। আমি জুনের পাঁচ তারিখে সার দিয়েছিলাম, জুলাই আগস্ট দুই মাসে সার দেওয়া হয় নাই। পরে ভাই যখন দেখতে আসলেন তখন আবার সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস আবার রেগুলার আমরা দিলাম। অক্টোবর বলতে আমরা সেপ্টেম্বরের এক তারিখে দিয়েছিলাম, আবার অক্টোবরের এক তারিখে গতকাল সার দিয়েছি। প্রতি মাসে একবার করে সার দেওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে দুটা মাস আমরা সার দিইনি।
কিন্তু সার না দেওয়াতে কি ক্ষতিটা আপনি
সার দেওয়া না দেওয়াতে যে ক্ষতিটা হয়েছে, যে এখানে চারটা ধাপ, কতগুলো গাছে চারটা ধাপ পেঁপে ঝরে পড়ে গেছে। আর এই পেঁপের সাইজগুলো আরো বড় হতো, সেটা হয়নি।
খাবারের পর্যাপ্ত খাবার লাগে পেঁপেতে, আমি যেটা বলি এটা তো ঠিক আছে।
অবশ্যই সত্য।
প্রিয় দর্শক, পেঁপার কিন্তু মেইন জিনিস হলো খাবার। যেমন একটা গাভীর দুধ নির্ভর করে খাবারের উপর, একটা পেঁপার সম্পূর্ণ ফলনটা আপনারা ফোন দিয়ে বলেন যে কি পরিমাণ ফলন হবে ভাই, এটা সম্পূর্ণই নির্ভর করবে তা খাবার দিলে। আর আমাদের শাহী পেঁপাটার প্রথমবারে যে পেঁপাগুলো ধরছে আপনারা দেখছেন, এর পরের বছর আরও দ্বিগুণ পেঁপা ইনশাল্লাহ ফলন হয়। অন্যান্য জাতগুলো এক বছর বা ছয় মাসেই নষ্ট হয়ে যায়। আপনার এলাকায় অনেক জাত আপনি দেখেছেন,
এই যে আমাদের পাশে আমাদের এক ভাই করেছেন, ওনারা আসলে খামারটা কি বলবো ছয় মাসও তিন মাসও ফল দেয় নাই, অলরেডি সে খামারটা শেষ হয়ে গেল।
কিন্তু আমাদের আমার করা এই জাতটা আপনাদের দোয়ায়, আল্লাহর নিয়ামত, আপনাদের দোয়া আশীর্বাদে এই অধম যে জাতটা আবিষ্কার করছে, এটা এখন দেশে সবাই নিয়ে সাই সাই সে। আমি আমার সৌভাগ্য যেটা, সেটা হলো আমি যখন যেটা নিয়ে কাজ করছি এই দেশবাসীও আপনারা কাজ করছেন। কিন্তু আমি অনুরোধ করব আপনারা করেন, এই জাতকে সম্প্রসারণ করার দায়িত্ব আমার একা নয়, এদেশের প্রতিটা কৃষকের। কিন্তু এই জাতটাকে নষ্ট করে শাহী বলে এখন অনেকেরাই বলতেছেন স্মার্ট শাহী, বিভিন্ন শাহী, এই ইন্ডিয়ান শাহী, বিভিন্ন শাহী বলতেছেন। এগুলা না বলে আমরা যে জাতটাকে কনভার্ট করতে পারছি, এই চুলগুলা পাকাছি এই পেপার উপর সাত বছর ধরে চেষ্টা করে এই জাতটাকে, অনুরোধ আমি হাত জোড় করে আপনাদেরকে বলছি আপনারা করেন। আমি সারা দেশে কিছু চারা দিছি, এবছর এখন পর্যন্ত চারা দিতে পারি নাই। আপনারা যে জাতটা নিছেন যদি করতে পারেন, এই জাতটাকে সংরক্ষণ করে আমাদের দেশে যেমন আমরা থাইল্যান্ডের আদা দিয়ে আদাতে ভালো করছিলাম, ভিয়েতনামি কই দিয়ে মাছে ভালো করছিলাম, এই শাহী পেঁপা দিয়ে আমরা ভালো করব। আপনারা এই জাতটাকে এ দেশের মানুষের কাছে কলঙ্কিত করবেন না। আমি যে জাতটাই যখন যেভাবেই সম্প্রসারণ করছি সেটা আমার অক্লান্ত পরিশ্রম, কারো সহযোগিতা নয়, একমাত্র আল্লাহর আর আপনাদের দোয়া ভালোবাসায় এই জাতটাকে কলঙ্কিত করবেন। এই নিয়ামত আপনি যেদিন পেপার গাছে, ভাই আমি বারবার বলছি একটা কথা সত্য করে বলেন যে ভাই আপনি যেদিন পেপার গাছে মাটিতে দিবেন, আপনার উদ্দেশ্য এই গাছ জানে যে আপনার উদ্দেশ্য কি। সেদিন ভাই বলছে ভাই আপনার প্রতিটা অক্ষর প্রতিটা কথা আমি পালন করার চেষ্টা করব। আজকে সে পালন করছে, তার কোনো ক্ষেতে দুই নম্বর জায়গা দখল করে নাই, সে আমার চেয়েও ভালো করছে।
সত্যি আজকে আমরা প্রথম পেঁপে হারভেস্ট করলাম। আমি জানতাম না যে পেঁপে কতটুকু হয়, কিভাবে হয়, কিভাবে হারভেস্ট হয়। তার জন্য উনি ওনার শত ব্যস্ততার মধ্য দিয়েও আজকে এখানে এই পেঁপেটাকে হারভেস্ট করলেন, সেজন্য আবারও ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খুঁটি বাসে গেছে আছে।
প্রিয় দর্শক, একটা গাছের পেঁপা আপনাদেরকে দেখাবো। নুর ইসলাম ভাই তো গাছের মাথা পর্যন্ত দেখতেই পায় না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আল্লাহ যেভাবে আমাদের পেঁপার কালার সাইজ কাটতেছে। নুর ইসলাম ভাই আজকে আমাকে ডাকছে যে রুবেল ভাই আপনি আসেন, আপনার পেঁপে আমরা আজকে হারভেস্টিং করবো একটু দেখার জন্যে, এই জন্যে আসা। ভাই আসলে দেখেন কি সাইজের পেঁপে, আমরা শুধু আমরাই করি তা নয়, যারা আসলে ভালো করে যে আদা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। নুর ইসলাম ভাই আজকে কি রকম লাগতেছে একটু যদি বলেন।
আজকে আজকের কথা আমি বলে কি আর বলবো, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি।
এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার বলার আর কিছু নেই, আপনারা দেখেন আদা এবং পেঁপে দুটাই দেখতে পারতেছে।
এই এই পেঁপাতে আসলে আপনাকে উৎসাহ কে দিছে? আপনি কিন্তু আদা চাষে উদ্বুদ্ধ ছিলেন।
হ্যাঁ
আমি কিন্তু আপনাকে বারবার একটা কথা বলছি নুর ইসলাম ভাই, যদি আপনি টিকে থাকতে চান তাহলে আপনাকে কিছু পেঁপার গাছ তৈরি করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই রুবেল ভাই যিনি আজকে এখানে এসেছেন, এর আগেও আসছিলেন, আমি ওনাকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি যখন আদার জন্য করে ওনার ওখানে গিয়েছিলাম তখন পেঁপে ওনার বাগানে আমি পেঁপেও দেখেছিলাম। তখন উনি আমাকে বলছিলেন যে শুধু আদা করলে হবে না, আদার ছায়া লাগবে, তো সেরকম একটা জমি বের করেন, সেখানে পেঁপে এবং আদা দুটোই করবেন। ওনার পরামর্শক্রমেই এই জায়গাটাতে আমাদের এই পেঁপে এবং আদা একই সঙ্গে আমরা লাগাই। আজকে ওনার এই পরামর্শ শুনে কি আর বলবো, আপনারা সবাই দেখতেছেন। আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতেছি। আজকে এত আজকে সত্যি আজকে আমাদের জন্য একটা আনন্দের এবং খুশির দিন, এবং দেশবাসীর জন্য আমি মনে করি এটা একটা খুশির দিন, কারণ আমরা এইটা নিয়ে কাজ করতে এসেছি। আমি চাকরি ছেড়ে দিয়ে চলে আসছি, একটাই উদ্দেশ্য যে কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ নুর ইসলাম ভাই। আসলে একজন শিক্ষিত মানুষ, কৃষির হাল ধরা, সারা জীবন চিল্লাচিল্লি করছিলাম যে কৃষি দেশ বাঁচাতে পারে, কৃষি সেক্টরই আমাদের বড় সেক্টর, এই কৃষি শিল্পই আমাদের বড় শিল্প। সেই শিল্পতে অসংখ্য শিক্ষিত উদ্যোক্তার প্রয়োজন ছিল। আমি মনে করব অনেক ভাই আমাকে বলেন যে রুবেল ভাই আপনি রুবেল তৈরি করে যান। নুর ইসলাম ভাইকে বলছিলাম যে আমি চিরদিন বাঁচে থাকবো না, আমার গাটা শিংড়ে উঠছে, হয়তো আমি সবার প্রিয় মানুষ নয়, আল্লাহ রাসুল এত প্রিয় ছিল, তাও কিছু মানুষ তাকে বেট্রে করে যায়, আর আমরা তো তাদের উম্মত, সাধারণ মানুষ। আমাকে সবাই হয়তো পছন্দ করেন না, কারণ আমি শিক্ষিত নয়, কিন্তু আমি কিছু রুবেল তৈরি করে যাইতে চাই এই পৃথিবীতে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু উম্মত তৈরি করে গেছিল, যারা আজও ইসলাম প্রচারে করতেছে এবং যতদিন পৃথিবী থাকবে করবে। আমি তদ্রূপ কৃষিতে একটা সেক্টর করে যেতে চাই, বা অলরেডি ইনশাল্লাহ এই মাছ বাড়ির মাছের উপর অসংখ্য রুবেল তৈরি হয়েছে। এই কৃষিতে অসংখ্য ভাইক বলছিলাম সেই দিনই যে ভাই আপনাকে আমি একটা রুবেল বানিয়ে যেতে চাই, ভাই সামনে আছে। হ্যাঁ, আমি হয়তো চিরদিন থাকবো না, এবং আমি আসলে একটা মানুষ গোটা পৃথিবীর মানুষের আসলে পরামর্শদাতা হতে পারে না। এই বগুড়া এলাকার জন্যে জানে নুর ইসলাম ভাই আমার মন মতো, সে একটাই কারণে মন মতো, তাতে আমি এক কাপ চার কোনোদিন আশা করছি ভাই, হ্যাঁ, কিন্তু আমি তাকে একটা কারণে ভালোবাসি, তার মধ্যে ধৈর্য আছে, আর ধৈর্যশীলদের সঙ্গে আমার সব আছে।
না,
নুর ইসলাম ভাইয়ের অসংখ্য ধৈর্য আছে। এই পেঁপার গাছ কতবার নিবে গেছে, আমি তাকে বলছি ভাই এখন হবে না, বলছি পাঁচ মাস পর আমি তাকে চারা দিছি।
প্রায় প্রায় পাঁচ মাস পরে পেয়েছি।
এই বাংলাদেশে পাঁচ মাস ধৈর্য ধরার মতো কৃষি ব্যক্তি নাই। একদিন কালকে এক বেলা ছয় বস্তা ভার্মি কম্পোস্ট দিছিল, বিকাল হতে হতে পঞ্চাশ বার ফোন দিছিল, বাধ্য হয়েছে তাকে টাকাটা ব্যাক দিতে, কারণ আমরা বুঝতে পারি কি আসলে কৃষি করবে না। আর আমার দেরি করাটার কারণ এটা আমার একটা, আজকে বললাম কোনোদিন কোনো ভিডিওতে বলি নাই, এটা আমার একটা পরীক্ষা, কার ধৈর্য আছে। অধৈর্যশীল লোক কোনোদিন কৃষি করতে পারবে না, আপনি লিখে রাখেন, কারণ কৃষিটা ধৈর্যশীলদের সঙ্গে। আপনি খ্যানযোগ বুঝবেন না, আজকে পেঁপা চারা দেন, আজকে পেঁপা চারা দেন, কালকে আপনি মারে ফেলবেন। এই জাতটাতে কনভার্ট করা, এটা বাজারের বীজ কেনা নয়, আমি এক বস্তা বীজ কিনে নিয়ে এসে আপনাকে একটা জাত করে বাজারে মার্কেটিং করলাম। এটার অনেকগুলা ধাপ আছে, যারা করেন তারা বুঝেন। আমি এই শিক্ষিত সমাজকে আমার পক্ষে বোঝা সম্ভব নয়। ধৈর্যশীলদের সঙ্গে আমি রুবেল আছি। যারা আমাদের সঙ্গে কাজ করতে চান, কৃষিতে সফল হতে চান, আজকে গর্বের সাথে পাঁচ মাস আগে যদি নষ্ট হতো আপনি আমার ফোন দিয়ে বলতেন যে রুবেল ভাই আপনি কোন সময় চারা দিতেন, মরে গেছেন। পাঁচ মাস টাকা দিয়ে আসছিল আমার, আমি টাকা নেই নেন দিতে হবে না, তাও উনি টাকা দিয়ে আসছিল। এদেশে যদি টাকা নেই দিনে এক কোটি টাকা নিতে পারবো। এই মোবাইলে মোবাইলে আপনারা দিতে ইচ্ছুক, কিন্তু কারোতে আমি অগ্রিম কোনো টাকা নিছি এমন কোনো ব্যক্তি বলতে পারবেন না। তে আমি আপনাদেরকে অনুরোধ করব, কৃষিতে ধৈর্য ধরেন, ধৈর্যর প্রয়োজন আছে, সময় সুযোগের প্রয়োজন আছে। তাই আমি এই বগুড়াতে এই নুর ইসলাম ভাইকে একটা রুবেল হিসাবে বৃদ্ধ বয়সে সে কৃষি করতে চাই, আমি কিছু মানুষ তৈরি করতে চাই। যদি আরও কোনো ব্যক্তি আমাদের সাথে কাজ করতে চান, কোনো শর্তে, কোনো অর্থে, কোনো কিছুর বিনিময় হলে সেটা আল্লাহ যেন সেটাও বিচার করে। আমি চাই নিরর্থে নিঃস্বার্থে, আমি অসুস্থ মানুষ, একবেলা ভাত না পাওয়া মানুষ, আমি চাই এদেশের হাজারো মানুষ আমাদের মতো অশিক্ষিত মানুষের তথ্যে উপাথ্যে সহযোগিতায় তার জীবন জীবিকার মান উন্নয়ন হোক, এটাই আমাদের মূল চাওয়া পাওয়া। অনেক আবেগহীনভাবে মূর্খ মানুষ অনেক কথা বলি, অনেক রুবেল তৈরি হয়ে যান, যে রুবেলেরা যেন বাংলাদেশে এই বস্তায় আদা চাষ, মরিচ চাষ, তরমুজ চাষ, এরকম জাত উন্নয়নে। আর একটা কথা না বললেই নয়, জীবনে কোনো এক ব্যক্তি যদি একটি বিষয়ে কোনো কিছুর উন্নতি করছে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আমার রুবেল হাজারো উদ্ভাবনী আছে, আপনারা আমাকে চিনেন, ভালোবাসেন, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমি কোনো কিছুর বিনিময়ে যদি করতাম, বাংলাদেশে যদি কোনো জাতীয় পুরস্কার পাওয়ার কথা থাকলে আমার রুবেলের ছিল। যদি কোনো সরকারি সুযোগ সুবিধা আসে তাহলে এটা আমাদেরই পাওয়ার কথা, কারণ একশো ষাট টাকার মাছের হ্যাচারি বাংলাদেশে কোনো মৎস্য গবেষক করতে পারে নাই। এই পঞ্চাশ হাজার বস্তা বাংলাদেশে কোনো গবেষক আধা বস্তায় চাষ করার মতো বা জাত উন্নয়ন করার মতো ক্ষমতা রাখে নাই। এই যে শাহী জাতের পেঁপা সাত বছর ধরে নিয়ে কাজ করছি, আর্টিফিশিয়াল অনেক এগ্রিকালচারে আমার কৃষিতে এই হাইব্রিড জাতের ভুট্টা যখন ব্রাক স্পেসিফিক দিত, কৃষিতে অনেক অবদান ছিল। কিন্তু আমরা এই পনেরো বছরে সব কিছু থেকে প্রচার প্রচারণা থেকে আমার কোনো মিডিয়াও আমার কোনো তথ্য প্রচার করে নাই, কিন্তু আপনারা আমাকে তারপরেও চিনছেন, জানছেন, দোয়া করছেন, এতেই আমি খুশি। আমার জন্য দোয়া করবেন আপনারা যারা আমাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, যারা আমাকে দোয়া করেন, তাদের জন্য যেন আমি আরও কিছু করে এই দেশে এগিয়ে নিতে পারি, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আর নুর ইসলাম ভাইয়ের জন্য আপনারা আমার পক্ষ থেকে দোয়া করবেন, তাকে আমি একটা সোনার হরিণ ছাড়াচ্ছি শুধু কৃষিতে উন্নয়ন করে। আসলে একাই যুদ্ধ করা যায় না, যুদ্ধ করে বাঁচতে গেলে সেনাবাহিনী, সেনাপতি লাগে, সৈনিক লাগে, সব কিছুই লাগে। আমি যখন অজান্তে মরে যাব তখন কিছু লোক যদি থাকে তাহলে তারা এই কৃষির হালগুলা ধরে থাকবে। মানুষ মরণশীল, আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া ছাড়া পৃথিবীতে আমার কিছুই নাই। আর দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসেন। হয়তো দুই চারটা কুলাঙ্গার যারা স্বার্থবাদী আমাকে নিয়ে বিজনেস করতে চান, আমার তে চাঁদা চান, আমাক ভর করে চলতে চান, আমি আমার কোনো ম্যানেজারও রাখি নাই, কারণ আমাকে দেশের মানুষ ভালোবাসে। এই ম্যানেজার আমার ভালোবাসা দেখে ঈর্ষান্বিত হয়, তার ভালোবাসার জন্য আমার ক্ষতি করতে পারে। এই যে এখানেও নুর ইসলাম ভাই সারা জীবন একটা কথাই বলছি, যদি ভালোবাসা ধরে থাকতে চান, কৃষিকে এগিয়ে নিতে চান, তাহলে সততার প্রয়োজন আছে, আর আপনার নিয়তের প্রয়োজন আছে।
অবশ্যই।
নিয়ত যদি ভালো না হয়, আপনি আল্লাহর নিয়ামতকে কখনো নিয়ে আগাতে পারবেন না, পারবেন না। আর নিয়তের উপরই আপনার কৃষি নির্ভর করবে। আপনি একটা পেপার গাছ উবেন যেদিন, নুর ইসলাম ভাইকে এই কথাটা বলছি যে আপনার নিয়ত কি, এই নিয়তই আসলে নির্ভর করবে। তাই নিয়ত ছাকা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ দেওয়ার জন্যে যথেষ্ট পরিমাণ আমাদের আছে, কিন্তু আমরা নিয়তে ভুল করি, আমরা আসলে পরিশ্রম না করে চাই। এই নুর ইসলাম ভাই এই বগুড়া টু এই এটা হলো কি জায়গা, সরাতলিতে যে দৌড়াদৌড়িটা করে, এটা একটা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়।
দক্ষিণ সরাতলি গাবতলী।
কিন্তু এ আমি রুবেল, সারা বাংলাদেশে অসুস্থ মানুষ, ডাক্তার বলছে মোটর সাইকেলে চড়তে পারবে না, কিন্তু আমি এমন একটা মুহূর্ত নাই, কাল সারাদিন গাড়িতে ছিলাম, আজকেও সারাদিন গাড়িতে যাবে। আমি চাই তথ্য উদ্ঘাটন করে আপনাদেরকে তথ্য দিতে। আমি কিছুর বিনিময় নয়, আমি আমার আল্লাহ করছি, আল্লাহ আমাকে কালো মানুষটা, দেশের মানুষ যখন ফোন দিয়ে বলে রুবেল তুমি ভালো, তুমি দেশের জন্য কিছু করতেছো, তখন আল্লাহর কসম আমার আর কিছু চাওয়ার থাকে না। আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন আরও নতুন নতুন উদ্ভাবন করি। এই পেঁপের জাতকে ভারত থেকে কিছু জাত নিয়ে আসছি, যেগুলো আমি সফল না হয়েছি ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে প্রেজেন্ট করি না। এই ভারতীয় জাতগুলা আমাদের দেশে হয় কি না, সামনেবার একটা করছিলাম, সেটাতে ভালো করি না, ওটা দেশে ইয়া করি নাই। আমি কিছু ভারতের সাথী পাইছি আর কি, যারা ওই দেশের কিছু জাত আমাকে দিয়েছে। এবছর আমি বীজগুলো বহির্বিশ্ব থেকেও কিছু চারা পাইছিলাম, বীজ পাইছিলাম, আমি সময়ের অভাবে করতে পারি নাই। আমি ভাইওকে কিছু জাতগুলা দিব, যাতে করে যেন আসলে একজন এক একভাবে করলে আরেকজন আরেকভাবে করলে এটার একটা কমিউনিকেশন হয়, যেটা আসলে একজনের পক্ষে হয় না। আর আল্লাহ একজনকে সব কিছু দেয় না, এক একজনার তকদিরে, এক একজনার হাতের বরকতে, একজনার ভালোবাসাতে এক একজনকে একে দেয়। এই আদায় অনেক জনাই করছেন, তার চাইতে নুর ইসলাম ভাই পেঁপে কখন সার দিতে হবে, পেঁপে কোনটা ছিঁড়তে হবে জানে না, কিন্তু তাক আল্লাহ কত সুন্দর ফসল দিছে। তাওয়াক্কাল তো তার নিয়ত ছিল ভালো। আপনারা নিয়তে বিশ্বাসী হন, আল্লাহর উপর বিশ্বাসী হন। আমি রুবেল নুর ইসলাম ভাই আপনাকে পেঁপে চাষ করে দিতে পারবো না। একটা গাছের পাকা এই পাতাটা পড়ার ক্ষমতা রাখে না আল্লাহর হুকুম ছাড়া। আপনারা আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আমরা সবাই কামিয়াবি হব। আজকে আবেগের ভরে অনেক কথা বলছি, এই কথাগুলোর মধ্যে একটি কথাও যদি আপনাদের ভালো লাগে সেটার উপর আমল করবেন, ইনশাআল্লাহ আমরা সবাই কামিয়াবি হব। আসসালাম।